আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমার বাড়িতে নতুন সদস্য আসার দিন এসে গেছে, আর নতুন আর অনেকগুলাই সদস্য নেব, তার জন্য এই মুরগিওয়ালা চাচাটা চলে এসেছে। তাই এনার সঙ্গে কিছু মুরগি নেব আজকে, মুরগি মরগ। আর বড় খাঁচা করেছি, তা বড় খাঁচায় তো মুরগি তো রাখতে হবে, তার জন্য কিছু বেশি মুরগি নেব। আর আগে থেকে ইচ্ছা ছিল যে বেশি মুরগি নেব, খাঁচা বলে না, হ্যাঁ অনেক দিনেরই আশা ছিল যে বেশি করে একটু মুরগি পালবো। আর বেশি করে যত বেশি করে মুরগি পালা হবে তত বেশি ডিম দেবে, তার জন্যেই টোটালে চারখানা নিয়েছি আজকে। তার মধ্যে তিনটে মুরগি আছে, একটা মরগ আছে। আর এই দেখো এদের ঘরে রেখে দিচ্ছি, আর এই উপরে দোতলার ঘরে এরা থাকবে আলাদা হয়ে, আর না হলে বড় মুরগিগুলো তো মারবে। তো এই দেখো আস্তে আস্তে একটা মহাকাণ্ড করবে, দেখো না, এই দেখো আস্তে আস্তে বাস পটি করে দিল। আর এই পটি তো আমাকেই তুলতে হবে, আর ডিম খেতে গেলে তো পটি তো তুলতেই হবে। আর যাই হোক, পটি মটি তুলে যদি ডিমটা খেতে পাওয়া যায় সে তো খুশির বিষয়, তাই না? এই যে মুরগির খাঁচার হেড অফ the member মরগটা, তো একে নিয়ে যাবে কদিন পরে এসে মুরগিওয়ালা চাচাটা। আর এই দেখো এদেরকে রেখে দিয়েছি, তাই এদেরকে দিতে হবে খেতে, আর না খেতে দিলে তো ওরা খাবে না, পাবে কোথায়, খাঁচার মধ্যে বন্দি। তো এদেরকে কিছু খেতে দেব। এই মুরগিগুলো এলো, ভালো লাগছে, খুশি হচ্ছে। আর ওই বড় মরগটা চলে যাবে, তা তার জন্যে মনটা খারাপও করবে। আর একদিন আমার ছেলে ওর নখটা কেটে দিয়েছিল, অনেক রক্ত বেরিয়েছিল, আমার খুব দুঃখ লেগেছিলো। তো সেইগুলো ও না থাকলে তখন আরও বেশি বেশি মনে পড়বে। তো এই দেখো ভুট্টোর আটা খেতে দিচ্ছি, মাড় দিয়ে মেখে খেতে দেবো। মরগটা নখগুলো কেটে দিয়েছিল কি কারণে, ও খাঁচার মধ্যে অন্য মুরগিকে হাত দিয়ে ধরতে গেলে ও হাতে চিড়ে দেয়। একদিন আমার অনেকটাই চিড়ে দিয়েছিল, রক্ত বেরিয়ে গেছিলো। তার জন্য আমার ছোটো ছেলে বলছে কেটে দেবো, তা কেটে দিতে যেয়ে অনেকটাই রক্ত বেরিয়ে গেছিলো। মনটা খুব খারাপ লেগেছিলো যে মরগটা হয়তো কোনো কিছু হয়ে যাবে কি মরে যাবে, কিংবা রক্ত বেশি বেরিয়ে ওর শরীরে ক্ষতি হবে, তার জন্যে খুব মনটা খারাপ করছিল। যাই হোক, বেঁধে টেঁধে দিয়ে আল্লাহ রহমতে কিছু হয়নি, ভালোই হয়ে গেছে। আমি খুব নাক টানছি, প্রচণ্ড পরিমাণে সর্দি শুরু হয়ে গেছে, আমার সর্দি লেগেছে, তার জন্যে নাক টানছি। আর ভিডিওতে কেমন একটা আওয়াজ হচ্ছে, খারাপও লাগছে। তা যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। আর আমার চ্যানেলটাতে একটু হেল্প করো, subscribe করো প্লিজ, দয়া করে। শুধু subscribe না, লাইকটাও দিও প্লিজ, কমেন্ট করো, আমার ভালো লাগবে।
সব মুরগিগুলাকেই খেতে দেওয়া হয়ে গেল। ওরা খাক, ভালো থাকুক, সুস্থ থাকুক। তোমরাও সবাই ভালো থেকো, দোয়া করব আল্লাহ তাআলার কাছে। তোমরা আমাদের জন্য দোয়া করো। খোদা।